হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। শুভ বিজয়া দশমী সবাইরে। তো আজকে দশমীর দিন মায়ের বরণ করুম আমরা। তো এখন রেডি হয়েছি, যাইতেছি। তো আজকে যে শাড়িটা আমি পরছি, এই শাড়িটা আমার আমার শাশুড়ি মা দিছে। এই যে, তো নিজেরা নিজে তো পুরো দেখাইতে পারি না, যেহেতু দেখাইছি তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও শাড়িটা কেমন। এই যে, তো আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর এইদিকে শোনো, দেখো মা দুর্গার নাম লিখছে। তো ইডি অক্ষণ এখানে নিয়ে দিব মায়ের হাতে। তো সব ঠাকুরের নাম লিখছে। এটি হচ্ছে জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবী লিখতে হতো তো।
দেবী লেখি।
আচ্ছা, এখানে হচ্ছে জয় মা দুর্গা দেবী। তারপরে এইটা হচ্ছে জয় মা সরস্বতী দেবী। লক্ষ্মীটা দেবী লিখনি, আরগুলো তো দেবী লিখেছ।
না,
আচ্ছা, এটা হচ্ছে জয় বাবা গণেশ, গণেশ দেবা, জয় বাবা কার্তিক।
আর এটা দিদি লিখেছে।
ও, এটা হইছে আমার ভাগ্নি লিখছে শ্রী শ্রী মা দুর্গা। আচ্ছা, এক একজনে এক এক রকম লিখেছে। তো এডি লইয়া ওখানে যাইব। আমরা সময় আমরা শুধু মা দুর্গার নাম লিখতাম, শোনো ওখানে সব সিরিয়াল মানে যত ঠাকুর আছে সব ঠাকুরের নাম লিখতাম।
তুমিও তো আগে
ইঁদুরের নাম লিখিসনি কেন? গণেশের বাহন ইঁদুর, তারপরে কার্তিকের বাহন ময়ূর, তারপরে লক্ষ্মীর বাহন পেঁচা, সরস্বতীর বাহন হাঁস, ওদের নামও তো লিখতে হতো, ওইগুলো বাদ দিয়েছিস কেন?
ওগুলো তো তুমি আগে বলনি, তুমি যে লিখতে।
আমারও তো মনে ছিল না, এখনই মনে হলো।
তুমিও তো সবার নাম,
আমি তো লিখতাম না, আমি তো শুধু দুর্গার নামই লিখতাম।
তুমি আগে আমাকে বলতে সবার নাম লিখতে।
ও চলো।
সমস্যা নাই, ও দুর্গা পর্যন্ত না বসলে এই দুর্গা পর্যন্ত তো বসতে পারবে।
হুম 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 হুম
এবার ভালো হয়েছে, দুটো দুর্গা দিয়েছে।
হুম
এবার আমি ও দুর্গার হাতেও না দিতে পারলেও এই দুর্গার হাতে দিতে পারবো, সমস্যা।
হুম।
সব ওই লিখেছে যে গুলি সব পড়ছে।
হুম মা অফ করছি, অফ করছি।
তো বরণ শেষ করে তারপরে স্বর্ণকটা বই আনছিল, তো বইটা সব ঠাকুরের পায়ে পায়ে ছোঁয়াইতেছিলাম, আর পায়ের ঠাকুরের পায়ের নিচের থেকে মানে ফুল বেলপাতা এটি নিতেছিলাম। তো যেটা স্বর্ণই করতো আর কি, কিন্তু স্বর্ণ লাগল পাইতেছে না দেখে স্বর্ণর কাজটা আমিই করে দিলাম। এদিকে আবার তানাও কিন্তু একটা বই নিয়ে আইছে, তো তানাও সব ঠাকুরের বইটা ছোঁয়াইতেছে। তো এরপরে স্বর্ণ যে নামটি লেখছিল ঠাকুরের নামটি, তো ওই নামটি সব ঠাকুরের হাতে হাতে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এত উপরে লাগল পাইতেছে না আর কি।
মা দুর্গার পায়ের এটার মধ্যে মা দুর্গাকে দে। এই দিছ, এটা লক্ষ্মী, লক্ষ্মীকে তো লাগল পাবি না, অনেক উঁচুতে লক্ষ্মী।
তারপরে লক্ষ্মী, কার্তিক, কার্তিককে তো
এই যে কার্তিক,
এবার আমি কাকে কি দেবো?
এটা কোনটা?
এটা লক্ষ্মী।
লক্ষ্মীকে ওই পেঁচাকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ পেঁচা এবার লক্ষ্মীকে দিয়ে দেবো।
হ্যাঁ, পেঁচা লক্ষ্মীকে দিয়ে দেবে উড়ে উড়ে গিয়ে। হ্যাঁ, এই যে এটা কোনটা রয়েছে?
এটা সরস্বতী আর এটা দুর্গা। ও না, দুর্গা বলছি, দুর্গা হচ্ছে গণেশ।
দুর্গা তো দিয়ে দিয়েছিস।
গণেশ গণেশটা পাওয়া যাবে,
গণেশ ঠাকুর তো পিঠে, ওই যে।
পাওয়া যাবে ওখানে চেয়ার নিয়ে গেলে।
আচ্ছা, এটা সরস্বতী, সরস্বতীটা উপরে ওই যে।
এখন ওই হাঁস উঠোনে। হ্যাঁ, আর হাঁস।
সব শেষে অক্ষণ হয়েছে তেল সিঁদুর দেওয়ার পালা। তো একে অন্যেরে আমি মা দিদি তিনজন তো আসি, আরও কয়েকজন আইছিল, তো আমরা সবাই মিললে একে অন্যের তেল সিঁদুর দিলাম। তো আজকে একটা ঘটনা মনে পড়তেছে আমরা ছোটোবেলার। আমরা যে সময় ছোটো আছিলাম, আমরা মা জেঠি বৌদি তারা যে সময় এরকম মায়ের বরণ করতে যাইতো, ওই সময় কি হইতো মানে প্যান্ডেলের সামনের জায়গাটার মধ্যে একদম মাটি দিয়া জল দিয়া পুরা কাদা কইরা তারপরে যারাই বরণ করতে যাইতো মায়ের বরণ শেষ হইলেই কিন্তু ওই কাদার মধ্যে চুবানি হইতো, একদম পুরা ভৈরা টরে আইতো। আমার মায়েরও কয়েকবার এরকম হয়েছে। তো এই জিনিসটি আসলে ভীষণ মজার আছিল, যেটি অখন খুবই কমই হয়। হ্যাঁ, তো আগেকার আসলে এক মানে কিছু কিছু জিনিস খুব মজার আসিল, আর সবাই গাটা ভরিয়া যাইতো, কিন্তু এরপরও একটা মজা আসিল। সবাই তেল সিঁদুর দিতে মারে বরণ করতে যাওয়ার সময় একটু ভয়ে ভয়ে যাইতো যে গেলে তো কাদা দিয়ে ভরাইব, এরকম একটা ভয়ে ভয়ে যাইতো, কিন্তু এরপরও একটা আনন্দ পাইতো সবাই কিন্তু। তা আমরা ওইটি দেখে মজা পাইতাম। তো ঘটনাটা অনেক বছর পরে মনে পড়লো, এর লেগে তোমরা লোক একটু শেয়ার করলাম। তো চলো আমরা বরণ শেষ, এবার যাই বাড়িতে, বাড়িতে যেয়ে আবার দেখা করুম তোমরা সঙ্গে। বাড়িতে আইলাম মারে বরণ কইরা, তো বেশি মানুষ আসছিল না, এর লেগে পুরা লাল হয়েছি না। এক বছর আমার আর চেহারা দেখা যায় না, পুরা মুখ লাল আসিল, মানে সবাই দিছে, চোখ ছাড়া আর কিচ্ছু দেখা গেছে না। তো এই বছর মানে কয়েকজন আসিল মাত্র, তো মানে বাচ্চি আর কি লাল অনেক থেকে, কিন্তু গালের মধ্যে সিঁদুর দিলে একটু একটু দিলে ভাল লাগে, কিন্তু বেশি লাল করে দিলে তার ভাল লাগে না। তো যাই হোক, অক্ষণের ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও কমেন্টে। আর অক্ষণের লাগে টাটা সবাই, বিজয়া দশমী আশা করি খুব ভালোভাবে কাটাইছো। আমার ভিডিও যাইতে তো অনেক দিন পরে যাইবো, তো এর আগে তোমরা দশমী কাটাই লাইছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে।